আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? প্রবাসী ভাইরা আপনারা সবাই ভালো আছেন? দেখেন দেশে প্রচুর বৃষ্টি হইতেছে। এই ভিডিওটা আপনাদের জন্যে। দেখেন অনেক বৃষ্টি, আমি দেখাই আর কি রে আপনাদেরকে আমি বৃষ্টি দেখাই। এখন আমি সাঁতালি বাড়িছি, দেখেন প্রচুর বৃষ্টি, অনেক অসাধারণ অসাধারণ। কি বলবো, আমি আবুধাবি থেকে আসার পরে এখন আমিও উপভোগ করতেছি বৃষ্টি দিয়ে। দেখেন মানে অনেক ভালো লাগে বলার বাইরে। দেখেন বৃষ্টি আর বৃষ্টি, দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন প্লিজ। ভিডিওটা কেমন হয়েছে।